খুব দেখতে খারাপ, আমি কালো, আমি সারা জীবন কালোই থাকবো, তুমি এটা বলতে চাইছো তো? দেখে দেখে
না, একটা তৃণমূলের, একটা বিজেপির।
প্র্যাকটিস হচ্ছে আমাদের বাড়িতে ছাদের উপরে একটা লাইট জ্বালিয়ে। হ্যাঁ,
মারবো এটা তো সে
এত ড্রেস, তারপরেও নাকি আমাদের ড্রেস শর্ট পড়ছে, আমাদের আরো ড্রেস লাগবে আমাদের শো করার জন্য।
Flashback.
হ্যাঁ গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো কি বার ভুলে গেছি, আজকে ও আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এগারোটা।
বৃহস্পতিবার। আজকে মেয়ের দুটো টিউশনি।
তো যাই হোক, আজকের ব্লগটা চলো তাড়াহুড়ো করে আগে স্টার্ট করা যাক। আমার রান্না বসানো রয়েছে, ওদিকে রান্না পড়ে যাবে, এদিকে বেশি বকর বকর করলে। একটা জিনিস দেখাবো বলে এক্ষুনি ব্লগটা স্টার্ট করলাম, জিনিসটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। কি করছে এটা? মানে এটা কি, কি এটা? হ্যাঁ,
কি মারবো এটা তো সে
এটা কি কালী পুজোর স্পেশাল সাজ?
ছাপড়ি নাম্বার টু, তার মানে টু দুটো টিকলি। দাঁড়া, আজকে কালার করবো চুলে, এটা লাল, এটা সবুজ।
একটা সবুজ একটা গেরুয়া।
না, একটা তৃণমূলের, একটা বিজেপির।
সুমিতার এই স্টাইলটা দেখানোর জন্য তোমাদের আমি তাড়াতাড়ি করে ভিডিও শুরু করেছি আজকে। তো যাই হোক, আমি করছি একটা কাজ, কি কাজ করছি দেখাই দাঁড়াও। এখানে সুমিত ভাত খাওয়ার জন্য ভাজা বানাচ্ছে, আধা ঘন্টা ধরে বানাচ্ছে। আমি করেছিলাম ডিম টোস্ট, মনার জন্য করবো ভাবছিলাম, দিদি বললো দিদিও খাবে, তো ডিম টোস্ট করেছি। দিদি খাবে গ্রিন টি আর আমাদের নর্মাল লিকার চা। তো চলো তাড়াতাড়ি করে ফটফট করে কাজগুলো ফিনিশ করে নিই, মানে ব্রেকফাস্টের কাজগুলো, তারপরে কথা হচ্ছে। গাইজ, এখানে হচ্ছে আমাদের ডান্সের ড্রেস প্যাকিং আর কি। হ্যাঁ, এখানে কত ড্রেস ভাই, এত ড্রেস, তারপরেও নাকি আমাদের ড্রেস শর্ট পড়ছে, আমাদের আরো ড্রেস লাগবে আমাদের শো করার জন্য। তো যাই হোক, সবাই মিলে এখানে ভাজ করছে। আজকে রান্নার স্পেশাল দায়িত্ব সুমিত নিয়েছে। এখন এদিকে যাওয়া যাবে না, পুরো ব্লগ করা। এই যে আমার স্বামী রান্না করছে, টেস্টি টেস্টি। হ্যাঁ, আমি দুনিয়ায় দেখি নাই, অসভ্য।
কালো দেখা দিছে।
ও কি রান্না করছে সেটা আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি। এখানে মোনালিসা ওর বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছিল। ওর এত বড় সাহস, ও পুরো বাড়ির সামনে পর্যন্ত বয়ফ্রেন্ড টেনে নিয়ে আসে। হ্যাঁ, লজ্জা সরম বলে শরীরে কিচ্ছু নেই, এক বাচ্চার মা হয়েও এখনো এরকম বেহায়াপানা করছে। তো যাই হোক, এরা কাজ করুক এখানে।
কি বলে উল্টো পাল্টা। এখন বাজে সন্ধ্যে ছটা, এখানে যে যার মতন পড়ে আছে আর কি। আমি জাস্ট এইমাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে রেডি হচ্ছি, মেয়ে আনতে যাব। মেয়ে আনতে যাবো না, অ্যাকচুয়ালি ড্রয়িং এ দিতে যাবো। এই যে সন্ধে দিয়েছি। এখানে আমার স্বামী। তোমরা বলো আমি আগের থেকে ফর্সা হয়ে গেছি না? আমার স্বামীকে জিজ্ঞাসা করলে আমার স্বামী তো অন্য কিছুই বলছে। কি করবো, তুমি বলো আমি ফর্সা হয়ে গেছি না আগের চেয়ে?
মাছ মাংসের যা দাম, আর ময়দায় তো হাতি দেওয়া যাচ্ছে না এখন মেয়ে ছেলের জন্য পুজোর সিজনে।
আমি মেকআপ করিনি, আমি নর্মালি ফর্সা হয়েছি আগের চেয়ে।
শোন, কাক কাক থাকে আর বাঘ বাঘই থাকে, এটা মাথায় রাখবি।
তা দেখে তুমি একটা বাঘ বিয়ে করতে পারতা। তোমার কথার মানে হলো গিয়ে যে আমি খুব দেখতে খারাপ, আমি কালো, আমি সারা জীবন কালোই থাকবো, তুমি এটা বলতে চাইছো তো? তো তুমি দেখে ফর্সাটা বিয়ে করোনি কিসের জন্য?
আরে পাগল, তুই হচ্ছিস কাক, আমি বাঘ।
আমি কাক আর তুমি বাঘ।
দেখছিস তো, তোর জন্য মরে গেলাম।
মরে গেছো তুমি?
সরে যা এখান থেকে।
কি গো, কি গো?
ক্যামেরা।
হ্যাঁ, ও মেয়েকে টিউশনি ক্লাস থেকে নিয়ে দিয়ে এসছি ড্রয়িং ক্লাসে। খুব ঘুম পাচ্ছে না? হয়তো ক্লাস শুরু হবে না এক্ষুনি। বাবুদা আর অনন্যার একই রোগ, ক্লাসে ঘুম পায়, ক্লাসে পেটে ব্যথা, ক্লাসে খিদে, সব।
আবার কথা বলছিস, তাড়াতাড়ি খা।
আমার খুব খিদে পেয়েছে, দিদির চা নিয়ে এসে।
এনে দুটো বিস্কিট দিলাম।
কি দুটো দিলে কি? তুই নিয়ে এসেছিস দুটো?
দিদি সকালে টাকা নেই, সকালে চার।
সবাই মিলে বোম্বলদারে কি উদ্দেশ্যে যেন রাস্তায় ধরেছে। তো যাই হোক, এখন আমরা খাবো। আর আজকে ক্লাস আছে, কোথায় ক্লাস আছে সেটাও তোমাদের দেখাবো। দাঁড়াও আগে কতক্ষণ খেয়ে নি, খিদে পেয়েছে প্রচুর জোর। তো আমাদের ক্লাস হবে আজকে আমাদের ছাদে, because ওখানে প্যান্ডেলের কাজ বাজ হচ্ছে, তো আমাদের ক্লাসটা ওরা ইউজ করছে, তো তার জন্য আমাদের বাড়িতেই এখন ঘরের মানে আমাদের ছাদে ক্লাস হবে। যেহেতু আমাদের ছাদটায় যে রাফ এমনি ঢালাই দেওয়া, প্লাস্টার করা নেই, তার জন্য সবাইকে শু পরে আসতে বলেছিল। তো মোটামুটি আমরা এখনো সবাই আসেনি, সবাই আসলে আমি তোমাদের খানিকটা খানিকটা ডান্স দেখাবো। চলো করো করো, হবে করো, এই তো ও চেষ্টা করছে। হ্যাঁ হবে হবে, করো করো ঈশানি করো। ও চেষ্টা করছে, ওরা করছে ওদের দেখে দেখে।
আরে এখন যেটা চেঞ্জ হয়ে গেছে না, চেঞ্জ যেতে হবে।
করো ঈশানি,
এটা যতবার পিছনে করবে
হচ্ছে না? ঈশানি হচ্ছে হচ্ছে হচ্ছে, ও ঠিক আছে, করো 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 করো।
না, তোমরা যাও না তো, আমি বলি তখন সত্যি তোমরা সরো না। হাত নিচে, হাত নিচে,
গাইস প্র্যাকটিস হচ্ছে আমাদের বাড়িতে ছাদের উপরে একটা লাইট জ্বালিয়ে। হ্যাঁ এদিকে অন্ধকারে কাউরে দেখা যাচ্ছে না।
পজিশনটা ঠিক কর তো, পজিশন ঠিক কর।
নটা বাজে, ডান্স ক্লাস শেষ হয়ে গেছে অলরেডি। আজকে যেহেতু জাস্ট প্র্যাকটিস ছিল, শনি রবিবার এখনো টাইম আমরা পাবো কালী পুজোর আগে, তার জন্য বেশিক্ষণ হয়নি। নটা বাজে, নটার আগে আগেই ছুটি হয়ে গেছে। আমি খাবার খাবো, আমার পেটে ছুঁচো ডন মারছে, তার জন্য জয় বলে একটা ভাই আছে, ওকে এখন আমি খাবার আনতে পাঠাবো। আর এদিকে দিদি আর রাহুল দা এরা যাবে হলো জেঠুর সাথে দেখা করতে, দীপেন জেঠুর সাথে। মাম্মামকে অনন্যা নিয়ে গেছে, সুমিত কালী পুজোর ওখানে, মানে আমাদের পাড়ায় যে কালী পুজো হচ্ছে ওখানে রয়েছে। আর বাকি আপাতত তো কেউ নেই। এখন আমি চেঞ্জ করে একটু ল্যাদ খেয়ে নেবো। চলো ফাইনালি, মানে জীবনে খাই নাই সেরকম অবস্থা। আমার ঘরে খাওয়া যাবে না, আমার ঘরে পড়বে। চলো সবাই মিলে আমরা বাইরে খাওয়া দাওয়া করি। ফুচকা
তুমি খাও খাও, আমি খাবো না, তুমি খাও না, খাও না এটা। হাঁটা করো। মানে গাইজ বুঝতে পারছো যে গোটা একটা পৃথিবী গিলে নিতে পারবে ফুচকাটা খেলেও।
এরকম হাত রাহুল দা পৃথিবী ধরে। ফুচকা আমার ফেভারিট।
হ্যাঁ, তোমারও শরীরটা খারাপ, মাথায় রেখে টক জলটা খাও, নাহলে আবার সবাই অসুস্থ, আমি পা ভেঙে আছি।
আমাদের গ্রুপে আমরা সবাই অসুস্থ,
ফাইনাল কিন্তু এক্ষুনি আমি আর দিদি রিলস করছিলাম, আর এই যে এই ব্যক্তি এমন ভাবে খাচ্ছে সব পড়ে যাচ্ছে। কিভাবে খাচ্ছ তুমি?
খাওয়া হয়ে যাচ্ছে।
খাওয়া হয়ে গেছে? ভদ্র মেয়ে।
গুড। আগের দিন আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো আগের দিনের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.